গুণ করার পরিবর্তে ভুলবশত চার দিয়ে ভাগ করা হয়, এর ফলে এর শতকরা পরিবর্তন কত হবে? তো এই অঙ্কটা তোমার এসেছিল এমটিএস দু হাজার একুশে, ঠিক আছে। তো দেখা যাক কীভাবে সলভ করবো অঙ্কটাকে। তো চলো অঙ্কটা সলভ করি। তো তুমি প্রথমে ধরে নাও যে নাম্বারটি ছিল এক্স। তো প্রথমে কি করার কথা ছিল, যে চার গুণ করার কথা ছিল, মানে হচ্ছে সংখ্যাটা তাহলে কি হতো, মানে অরিজিনাল নাম্বারটা কত হতো, ফোর এক্স, ঠিক আছে। কিন্তু ভুল করে কি করে, সংখ্যাটার থেকে সংখ্যাটাকে মানে চার দিয়ে ভাগ করে ফেলে, তো এক্স বাই ফোর, ঠিক আছে। তো এই ইরোর কত হয়েছে, মানে এর ডিফারেন্সটা কত, তাহলে ইরোর ইকুয়াল টু হচ্ছে four x minus x by four. তো এটার হচ্ছে এলসিএম করো, তাহলে কত, ষোলো এক্স মাইনাস এক্স মানে পনেরো এক্স বাই ফোর। মানে কি হচ্ছে যে তোমার হচ্ছে পনেরো এক্স বাই ফোর হচ্ছে ভুল করে ও লিখে ফেলে, মানে এক্সট্রাভাবে, ঠিক আছে। তো এখানে কি চেয়েছে, ওর পরিবর্তন কত, শতকরাতে কত চেয়েছে। তো শতকরাতে বের করার জন্য ইরোর পার্সেন্টেজ ইকুয়াল টু হচ্ছে তোমার হচ্ছে ইরোর, সূত্রটা হচ্ছে error by original number into একশো। শতকরাতে বের করার জন্য একশো দিয়ে গুণ করতে হয়। তাহলে কি হবে, পনেরো এক্স বাই ফোর ইরোর ওর যে এক্সট্রা লিখেছে বাই হচ্ছে অরিজিনাল নাম্বার, এটা হচ্ছে তোমার কত, ফোর এক্স, মানে এটা হচ্ছে বেস ভ্যালুটা ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। তাহলে কত হবে, পনেরো এক্স বাই ফোর, উপরের রাশিটা একই থাকবে, ইন্টু ফোর এক্স আছে নিচে ওয়ান, এই ওয়ানটা গুণ আকার হয়ে গেলে ওয়ান বাই ফোর হয়ে যাবে, ফোর এক্স ইন্টু একশো। তাহলে কাটাকাটি করে নিই, এক্স এক্স কাটা, ফোর দিয়ে যদি আমি একশো এ কাটি পঁচিশ, তাহলে উপরে কি থাকলো, পনেরো ইন্টু পঁচিশ বাই ফোর, ঠিক আছে। তুমি যদি এটাকে গুণ করো তাহলে কত হচ্ছে, তিনশো পঁচাত্তর বাই ফোর, মানে হচ্ছে এটা যদি হয় তিন ভাগ করে চার দিয়ে তিনশো পঁচাত্তরকে ভাগ করলে ছত্রিশ তিন তিরানব্বই পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট। তো এটি হচ্ছে তোমার অ্যান্সার। এটা হচ্ছে Ek Dum Basic পদ্ধতি। পদ্ধতিতে বুঝতে পেরেছো। তো শর্ট ট্রিক্স যেটা হচ্ছে এক্সাম অ্যাপ্রোচ কীভাবে করা উচিত এক্সাম হলে, তো ওই কীভাবে করবো চলো দেখা যাক। তো অঙ্কটাতে কি বললো যে কোনো একটি সংখ্যা ছিল, চার দ্বারা গুণ করার কথা ছিল, কিন্তু ভুল করে ও কী করে চার দিয়ে ভাগ করে ফেলে। তো এর মানে পরিবর্তনটা কত হয়েছে, শতকরা পরিবর্তন কম বা বেশি কত পার্সেন্ট হয় সেটা বের করতে বললো। তো তুমি এমন একটা সংখ্যা ধরে নাও যেই সংখ্যাটা চার দিয়ে ভাগ যায়, ঠিক আছে। তুমি চারের মাল্টিপল যেগুলো হয় আটও ধরতে পারো, ষোলো ধরতে পারো কিংবা কুড়ি। তো আমি ধরে নিলাম সংখ্যাটা হচ্ছে নাম্বার আর হচ্ছে কুড়ি, ওটা মনে মনে ধরে নাও চারের মাল্টিপল, চার দিয়ে যেহেতু ভাগ করতে হবে, তাহলে সংখ্যাটা আমি ধরে নিলাম কুড়ি। এবার অরিজিনাল নাম্বারটা কত ছিল, চার দিয়ে গুণ করার কথা ছিল, মানে কত হতো, আশি হতো, কিন্তু ও ভুল করে কি করে সংখ্যাটা কুড়িকে চার দিয়ে ভাগ করে, মানে হচ্ছে পাঁচ। হওয়ার কথা ছিল আশি, কিন্তু হয়ে গেল পাঁচ। তো এই যে ডিফারেন্সটা, মানে হচ্ছে ও কত ভুল লিখেছে, পঁচাত্তর। তো ইরোর আমি ডাইরেক্ট সূত্রতে ইরোর পার্সেন্টেজ মানে ওর পরিবর্তনটা কত হলো, এর হচ্ছে কত, আশি মাইনাস ফাইভ,
আশি মাইনাস ফাইভ অর্থাৎ অরিজিনাল মান মাইনাস হচ্ছে তোমার ইরোর সংখ্যাটা বাই হচ্ছে অরিজিনাল নাম্বার ইন্টু একশো। তো কাটাকাটি করার পর কি হচ্ছে, উপরে পঁচাত্তর বাই আশি ইন্টু একশো, শূন্য শূন্য কাটলাম, দুই চার দিয়ে হচ্ছে দুই দিয়ে চার, দুই দিয়ে হচ্ছে পাঁচ, তাহলে উপরে কি থাকলো তিনশো পঁচাত্তর বাই চার, মানে এটিকে যদি ভাগ করি তিরানব্বই পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট অ্যান্সার।